আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন এবং আমার সাথে থাকবেন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভাত রান্না বসিয়ে দিছি, এই চুলায় মুরগি রান্না করব। তেলে এলাচ, দারচিনি, লং দিয়েছি এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। চুলায় গ্যাসের চাপ কম, আস্তে আস্তে হবে, হইতে সময় লাগবে। তো পেঁয়াজগুলি আগে নরম করে নিচ্ছি, তারপরে মশলা দেব, মাংস দেব। তো আপনারা কে কী রান্না করেছেন? আজ জুমা মোবারক, শুক্রবার, সবাইকে জুমা মোবারক। মশলা, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে তারপরে হলুদ মরিচ দিয়ে দিয়েছি, যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। আর এই চুলায় তাওয়া বসাইছি, ছেলের নাস্তা খায় নাই, মসজিদ থেকে এসে নাস্তা খাবে। আর এখানে এই চুলায় রুটি হচ্ছে। রুটি সকালেই বানিয়ে রেখেছি, আমি আর আমার হাজব্যান্ড খেয়েছি নাস্তা। ছেলে আর মেয়ে আছে, শুক্রবার ঘুমাচ্ছে, ছেলে নামাজ পড়তে যাবে, উঠছে গোসল টোসল করে, নাস্তা আর খাবে না, নামাজ পড়ে আইসা খাবে, নামাজ পড়তে গেছে। তা আমি রেডি করে রাখতে আসি নাস্তা। তো ওদের না রুটি দিতে আবার একটু তেল দিতে হয়, রুটি একটা রুটি ভেজে নিলাম। আর এদিকে আমার মাংসের মশলাটাও হয়ে গেছে, মাংস দিয়ে দিলাম। কি বিড়ালটা খালি মেয় মেয় করে, বিড়ালটা একটু অসুস্থ, খিদা লাগছে।
তো এই তো মুরগি কষানোর জন্য বসিয়ে দিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে মুরগি ভালো লাগে বেশি। মুরগি মাখায় রান্না করলে এত টেস্ট লাগে না, গরুর মাংস মাখায় রান্না করলে টেস্ট লাগে। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। তা আপনারা কে কেমন আছেন? শুক্রবারে সবাই মাংস, পোলাও, গরু, খাসি, মুরগি সবাই খায়, যার যেরকম তৌফিক আছে। আমার মুরগি কষানো প্রায় হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। আর এদিকে ছেলেকেও নাস্তা দিব। নাস্তা দেওয়ার জন্য নাস্তা রেডি করে টেবিলে নিয়ে আসছি। ছেলেকে নাস্তা দিছি, ছেলে খাবে। আর মেয়ে উঠে নাই এখনও, মেয়ে উঠলে মেয়ের নাস্তা রুটি রেডি রাখছি, ওইটা নাস্তা খাবে। তো মুরগির ভিতরে আলু দিয়ে দিলাম, আলু দিয়ে ঝোল করবো আজকে। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় এগিয়ে যাব। আপনারা আছেন বলে এত দূরে আসতে পেরেছি। সবাই ভালো থাকবেন, আমাকেও ভালো রাখবেন এবং সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।